আসসালামু আলাইকুম। আজকে সভার সম্মানিত সভাপতি এবং আমাদের নির্বাচনী মধ্যমণি চেয়ারম্যান মিঠু খান, উপস্থিতির দিকে আমি পরিচয় পর্ব না গেলাম, অনেকেই পরিচয় পর্বতে গিয়েছেন। সময় আসলে একজন প্রার্থীকে এতটা সময় আটকে রাখা ঠিক না, সারাদিনই ক্লান্ত করেন, তার বিশ্রামের দরকার আছে। এইটিটা না করতে পারলে আগামী দিন কিন্তু তিনি আর প্রচারে বেরোতে পারবেন না। তো আমি সংক্ষেপেও অনেক বক্তব্য, অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, আমি সংক্ষেপে এক মিনিট সময় নেব মাত্র। এখানে যারা উপস্থিত আছেন আপনারা সবাইকে ঐক্যবদ্ধভাবে এই মিঠুর জন্য মিঠুর জন্য নির্বাচনে নামবেন কিনা সেই কথাটা আপনাদের মুখ থেকে আমি শুনতে চাই। ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিঠু নিয়ে নির্বাচন করবো কিনা সেটা বলেন, বলেন। আপনারা কিন্তু ওয়াদা দিচ্ছেন মানুষের মধ্যে বসে, ধন্যবাদ। তো যাই হোক, আমি একটা কথা বলবো যে আসলে কাছ থেকে দেখতে গেলে, কাছের মানুষ হিসেবে দেখতে গেলে কিন্তু মিঠুই আমাদের কাছে, একদম কাছে, একদম কাছে। আপনি মূলত গেলে যখন তখন তার সাক্ষাৎ পাবেন, যখন তখন তার দেখা পাবেন, এমনকি যদি অফিসও না পান তার বাড়িতে গিয়ে পাবেন, যেহেতু বাড়িটা তার মুলাদী উপজেলায়। এই সমস্ত দিক দিয়ে বিভিন্ন চিন্তা ভাবনা করে আপনারা আসলে ভুল করেন না কেউ, আর ভুল করবেন না, এটা আমার আমার বিশ্বাস, আমি আশাবাদী। তো আগামী একুশে মে উপজেলা নির্বাচন, এখনো চেয়ারম্যান।
উনি ইংলিশ প্যান্ট পরে একটা ছোট্ট হাফ শার্ট, সাদা হাফ শার্ট পরে উনি ওই দৌড়েই আসতো আমাদের থানা পরিষদ মিটিংয়ে, সিও ডেভেলপমেন্টের চেম্বারে, আমরা ওখানে মিটিংয়ে থাকতাম। এই সময় এসে আমি দৌড়ে ভাইয়ের কাছে তার কোলের ওপর বসতো। বসার পরেই উনি তাড়াতাড়ি করতো কি, মিঠুকে বিদায় করার জন্য দশটি টাকার একটা নোট দিলে মিঠু বেশ সুন্দর হাসি মুখে দৌড়ে চলে যেত। আমি খুব অবাক দৃশ্যে তাকিয়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগতো। সেই ছোট্ট ছেলেটি আজকে ইনশাল্লাহ বয়প্রাপ্ত হয়ে সেই বাপের ঐতিহ্যবাহী আব্দুল মান্নান খানের ধারাবাহিকতা, তার সমাজসেবার ধারাবাহিকতা রক্ষা করতে পেরে পরপর দুইবার আমাদের আস্থা, আমাদের প্রতি আস্থা রেখে আমাদের বিশ্বের ভাজন হিসাবে মুলাদী উপজেলার চেয়ারম্যান হিসাবে যে কাজ করেছে তার মধ্যে কোনো ফল্ট হিসেবে আমরা কিছু পাই নাই। মানুষের ব্যর্থতা, বড় ধরনের ব্যর্থতা ব্যতীত কোনো মানুষকেই তার ধারাবাহিক কার্যক্রম থেকে তার চলার গতি বন্ধ করার কোনো সুযোগ নাই। আমি মনে করি এখন দুইবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, তৃতীয়বারের মতো উনি আকাঙ্ক্ষা করেছেন, যদি বড় ধরনের কোনো ব্যর্থতা থেকে থাকে সেটা নিয়ে মানুষ বিবেচনা করবে। আমি এ ধরনের কিছু আমার সামনে দৃষ্ট হয় না।
অতএব আমি মনে করি তার যোগ্যতা, তার বয়স, তার অভিজ্ঞতা, তার চলার শক্তি, তার সক্ষমতা, তার দৃঢ় বিশ্বাস, মানুষের সাথে তার সুসম্পর্ক, এইটা আমাদেরকে আকৃষ্ট করেছে। এবং আগামী নির্বাচনে আলহাজ তারিকুল হাসান খান মিঠু নির্বাচিত উপজেলা চেয়ারম্যান হলে আমাদের কোনো আপত্তি নেই। আমি আশা করি আমার সাথে আপনারা একমত থাকবেন। আমি তাকে যোগ্যতম প্রার্থী হিসেবে আমার অন্তর থেকে বলছে, আমি চাই সে আবার উপজেলা নির্বাচিত হোক, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমাদের দেশ এবং দেশের সেবা করুক। আমি তার দীর্ঘ জীবন কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ আওয়ামী লীগ নাজিরপুর ইউনিয়ন শাখা ছয় নং ওয়ার্ডের আওয়ামী লীগের স্থায়ী কার্যালয় আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। শুভ উদ্বোধন হয়ে গেছে। যিনি উদ্বোধন করলেন আওয়ামী পরিবারের একজন অভিভাবক, বাংলাদেশ আওয়ামী লীগ বলিত উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলহাজ তারিকুল হাসান খান মিঠু। আজকে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ নাজিরপুর ইউনিয়ন শাখার সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ বলিত উপজেলা শাখার সংগ্রামী সদস্য, চেয়ারম্যান নাজিরপুর ইউনিয়ন পরিষদ জনাব মুজিবুর রহমান শরীফ। এখানে উপস্থিত আছেন নাজিরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব ফরিদউদ্দিন তালুকদার। উপস্থিত আছেন ইউনিয়ন আওয়ামী লীগ নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার কথা আমি দীর্ঘায়িত করব না। যাকে ঘিরে আজকের এই শুভ উদ্বোধন, যাকে ঘিরে আজকের এই আলোচনা, আমরা তার কথা শুনবো, তার বক্তব্য শুনবো। নাজিরপুরবাসীকে নতুন করে পরিচয় দেওয়ার, পরিচয় করিয়ে দেওয়ার আর কিছু আছে বলে আমি মনে করি না। মিঠু খান, মিঠু খান বললে সবাই চেনে, আজকে স্কুল গোয়িং স্টুডেন্ট থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত সকলে চেনে। আমি নাজিরপুর আওয়ামী লীগের প্রায় প্রায় এগারো বারো বছর পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করছি। আমার সাথে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ সহ অসংখ্য নেতা কর্মীরা আমার সাথে কাজ করছে। আশা করি সকলকে নিয়ে আমি ভালো আছি, সংগঠন ভালো আছে। কেউ হয়তো বা বিচ্ছিন্ন অবস্থান করছে, আমরা সকলে জানি বিচ্ছিন্ন অবস্থা, বিচ্ছিন্নভাবে অবস্থান করলে আসলে মানুষের মূল্য কমে যায়, মানুষের দাম কমে যায়, মানুষকে মানুষ মূল্যায়ন করতেই চায় না। এর অনেক কারণ আছে, আমি কারণ খুঁজতে যাব না। আমি একটা কথা বলতে চাই, এখানে সকল শ্রেণী পেশার মানুষ আছে, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সকল শ্রেণী পেশার মানুষ আছে। আমি বুকে হাত দিয়ে এক দাবি করতে পারি, মূলত উপজেলায় আরো সাতটি ইউনিয়ন একটি পৌরসভা আছে। নাজিরপুর ইউনিয়নে আমি নাজিরপুর ইউনিয়নের সভাপতি, সকল শ্রেণী পেশার মানুষের সাথে আমার ঐকান্তিক একটা সম্পর্ক আছে। সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আমি মুকুল প্রফেসর এক টেবিলে চা খাই। আমি রাজনীতি নিয়ে ভাবি না, আমি ভাবি আমার দেশ নিয়ে, আমার মাটি নিয়ে। আমরা সকলকে নিয়ে ভালো থাকবো, এই প্রত্যাশা আমি করি। এই প্রত্যাশার সামনে রেখেই আমি আমার দেখাশোনা, কাজকর্মের সালিসি ব্যবস্থা সকল কিছু করি বলে আমি করি বলে আমি দাবি করি। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আজকে মিঠুগণ আমার আমার পাশে, মিঠুগণের সাথে সম্পর্ক তো দীর্ঘদিনের, আমাদের সম্পর্ক তো পারিবারিক। ওর বাবার সাথে আমার সম্পর্ক, ওর বাবার সাথে ওঠা বসা করার অনেক বেশি আদর করতেন, স্নেহ করতেন, ভালোবাসতেন আমাকে। আমিও মিঠুকে সন্তানের মতো ভালোবাসি, ওকে আমি কোলেও নিয়েছি। আমি নাজিরপুরবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন, আমি মনে করি মিঠু খানেই এই নাজিরপুর ইউনিয়নের সর্ব সর্বস্তরের জনগণের কাছে একজন পরিচিত মানুষ, সক্ষম মানুষ, যোগ্য মানুষ, পরোপকারী মানুষ।
আমার সফর সঙ্গী হিসেবে মুলই থেকে আগত ছাত্রলীগ, যুবলীগ ও বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আসলে কোনো কিছুই একদিনে তৈরি হয় না। ইংরেজিতে একটা প্রবাদ আছে যে Rome was not built in a day. Rome শহর একদিনে তৈরি হয় না। রোম শহরের সভ্যতার যে ইতিহাস সেটা প্রায় পাঁচ হাজার বছর। এই নাজিরপুরের এই নাতিরহাট উনিশশো নব্বই সালের পরবর্তী সময় যখন আস যখন আসতাম এখানে, তখন এই পাশের এই গলিটা, ওই যে একটা বড় বড় একটা রেন্টি গাছ আছে, ওই গলিটার মধ্যে দিয়ে ওইটাই ছিল নাতিরহাট বাজার। এই কাছাকাছি, ওই পাশে টলার ঘাট, এই পাশে টলার ঘাট, এই পাশে নামতাম আর কি, নাম নাইমা এখানে আসতাম, যাইতাম। এখানে একটা হাক্কা ছিল যে একটা পাত, হ্যাঁ, সবকিছুই আজকের ইতিহাস, ঠিক না? এখন বাজারে সম্প্রসারণ হচ্ছে, ওইদিকে ব্রিজ পর্যন্ত চলে গেছে, আবার ওইদিকে যাইতেই গেছে, ঠিক না? প্রায় স্কুলের কাছাকাছি চলে গেছে চলে গেছে। আমরা এই নাজিরপুরে এই বাজারটিকে ঐতিহ্যবাহী বাজার, এখানে আওয়ামী লীগের একটা স্থায়ী কার্যালয় ইতিমধ্যেই নির্মিত হয়েছে। আমরা আশা করি এবং বিশ্বাস করি এই কার্যালয়ের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড শুধু পরিচালিত হবে না, এটার মাধ্যমে সমাজের সামাজিক যে জঞ্জালগুলো আছে, সামাজিক জঞ্জালগুলো আস্তে আস্তে দূর হবে। আমরা চাই এই সমাজ থেকে সকল রকমের অত্যাচার, অনাচার, পাপাচার, সকল রকমের দুর্নীতি, মাদক থেকে মুক্ত করতে। আমাদের এই সমাজ ব্যবস্থা হবে সকলের জন্য একটি অসাম্প্রদায়িক, একটি গণতান্ত্রিক, একটি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা। আজকের এই দিন থেকে নতুন পথ চালনা শুরু হলো এই এলাকায় একটি স্থায়ী কার্যালয়ের মাধ্যমে। আমরা যারা এই সংগঠনের সাথে জড়িত, শুধু তারাই এই অফিসে ব্যবহার করবেন বলে আমি মনে করি না। এখানে সর্বশ্রেণীর পেশার মানুষের সবান্ধব উপস্থিতি প্রমাণ করবে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সেই সোনার বাংলার পথে এগিয়ে যাচ্ছি। বঙ্গবন্ধুর সুযোগ্যতনয়া, বদলে যাওয়া বাংলাদেশের শ্রেষ্ঠ ঠিকানা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন উন্নয়নের মহাসড়কে। আজকের বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশের পথে। এবছরের শেষে আমরা মীরগঞ্জ ব্রিজ এবং মীরহারহাট ব্রিজের এবছরের মধ্যে মীরগঞ্জ ব্রিজের কার্যক্রম শুরু হবে। আবার এবছরের মধ্যে নাজিরপুর ব্রিজেরও কার্যক্রম শেষ হওয়ার কথা আছে ইনশাআল্লাহ। ঠিকাদার যদি ঠিকভাবে ঠিকভাবে এই কার্যক্রম পরিচালনা করে তাহলে আমরা এগিয়ে যাব, এগিয়ে যেতে পারব। আমরা এগিয়ে যেতে চাই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশের পথে। প্রিয় সহযোদ্ধা, সহকর্মী, স্থানীয় নেতৃবৃন্দ, আমি আর কথা বাড়াবো না। আমি দুইবার আপনাদের উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত ছিলাম। আমি আবারও পুনর্বার দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী একুশে মে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই দেশ দিয়ে এগিয়ে যাচ্ছে জননেত্রী শেখ হাসিনা যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা প্রমাণিত হবে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট ভোটদানের মাধ্যমে পুনর্বার আপনারা আমাকে বিজয় করবেন এই আশাবাদ রেখে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।